আচ্ছা, যদি ক্লাসের ব্যাক বেঞ্চার একটি মেয়ে ক্লাসের টপার ছেলের প্রেমে পড়ে যায় তাহলে কেমন হবে? আজকের সম্পূর্ণ মুভিটা এটার উপরেই বেস করা। আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি গল্পটা তোমাদের মন ভালো করে দেবে। তো চলো বেশি কথা না বলে মুভিতে চলে যাওয়া যাক। মুভি শুরু হয় ইউনান নামের একটি মেয়েকে দিয়ে, যে তার স্কুলে প্রথম দিন ক্লাস খুঁজে না পেয়ে মন খারাপ করে যাচ্ছে। এমন সময় সে আমাদের নায়ক জিয়াং এর সাথে ধাক্কা খায়। জিয়াং প্রথমে তাকে পড়ে যাওয়া থেকে বাঁচায়, তারপর তার ফোনটা তুলে নিতে চায়, কিন্তু ইউনান ব্যর্থ হয় এবং জিয়াংকে জড়িয়ে ধরতে গেলে তাদের ঠোঁটে ঠোঁট লেগে যায়। জিয়াং হতবাক হয়, মেঝেতে পড়ে থাকা তার ফোনের দিকে খেয়াল করে না, কিন্তু ফোনটা দেখে ইউনান ক্ষমা চাইতে শুরু করে। জিয়াং তার উত্তর দেয় না এবং সে সেখান থেকে চলে যায়। তখন ইউনান তার পেছন থেকে ছবি তোলে, কারণ সে তাকে পছন্দ করে ফেলেছিল। পরের দিন ইউনান স্কুলের অ্যাসেম্বলিতে ছিল, যেখানে প্রিন্সিপাল স্কুলের সেরা ছাত্রকে বক্তৃতা দিতে ডাকেন। 200 আইকিউ সম্পন্ন জিয়াংকে দেখে সে তার প্রেমে পুরোপুরি মগ্ন হয়ে যায়। কিন্তু জিয়াং এর প্রতি শুধু সে একলা পাগল ছিল না, পুরো স্কুলের মেয়েরাই তার পিছনে পাগল ছিল। সে সুদর্শন ছিল, বুদ্ধিমান ছিল এবং সে স্কুলের সেরা ছাত্র ছিল। তাই যেখানেই সে যায় মেয়েরা তার পিছু নেয়। এরপর স্কুলে গুজব ছড়িয়ে পড়ে যে জিয়াং তার একজন সহপাঠীর সাথে সম্পর্কে জড়িয়েছে। এই কথা শুনে ইউনান কষ্ট পায়। সে যখন তার বন্ধুর সাথে এই বিষয়ে কথা বলছিল তখন তার সহপাঠী জিন কিছু কথা শুনে ভুল বোঝে। জিন ইউনানকে পছন্দ করত, তাই সে মনে করে ইউনান তার সম্পর্কেই কথা বলছে। তাই সে ইউনানকে তার ভালোবাসা প্রকাশ করার জন্য উৎসাহিত করে। এই কথা শুনে ইউনান উৎসাহিত হয় এবং তৎক্ষণাৎ আনন্দিত হয়ে ওঠে। তাকে চলে যেতে দেখে জিন বুঝতে পারে যে সে নিজের সর্বনাশ নিজেই করেছে। ইউনান জিয়াং এর জন্য একটি প্রেমের চিঠি লেখে এবং তার বন্ধু ক্লাস শেষ হওয়ার আগেই ফায়ার অ্যালার্ম বাজিয়ে দেয় যাতে সে জিয়াং এর সাথে দেখা করতে যেতে পারে। যখন সে ক্লাস থেকে বেরিয়ে আসে তখন একজন ছাত্র তার উপর জল ফেলে দেয়, কারণ সে সাহায্য করতে এসেছিল, কিন্তু তাতে তার ক্ষতিই হয়। সে জিয়াং এর সাথে দেখা করতে যায় এবং অবশেষে তাকে তার ভালোবাসার কথা জানায় ও চিঠিটি দেয়। জিয়াং তা গ্রহণ করার বদলে বলে, তুমি কিভাবে ভাবলে যে আমি তোমার মতো একটি মেয়ের ভালোবাসা গ্রহণ করব? জিয়াং তাকে প্রত্যাখ্যান করে, কিন্তু ইউনান বলে যে সে কখনো হাল ছাড়বে না। জিয়ন মেধাবীদের পছন্দ করত, তাই তার মতো মেয়ের জন্য কোনো সুযোগই ছিল না। জিয়াং তাকে কষ্ট দিয়ে চলে যায়, কিন্তু ছাত্ররা পেছন থেকে তার কথাগুলো রেকর্ড করে ফেলে এবং তার ভিডিও করতে শুরু করে। এর পরের সিনে আমাদেরকে ইউনানের বাড়ি দেখানো হয়, যেটি ভেঙে পড়ে এবং মিডিয়া এই খবরটি বাড়িয়ে বলে প্রচার করে। এরপর তাদের বাড়ি ভাঙার কথাটি পুরো স্কুলে ছড়িয়ে পড়ে। নিজের ভালোবাসার কথা প্রকাশ করার পর ইউনান এমনিতেই বিব্রত ছিল। যখন এই খবর স্কুলে পৌঁছায় তখন সব ছাত্রছাত্রী তাকে নিয়ে মজা করতে শুরু করে। অন্যদিকে তার বন্ধুরা তার বাড়ি মেরামতের জন্য তহবিল সংগ্রহ করছিল। এতে সে অস্বস্তি বোধ করে, কিন্তু বন্ধুরা নাছোড়বান্দা ছিল। তারা তাকে তার অনুভূতি লুকিয়ে রাখতে দেয় না। তারা তহবিলের জন্য সবাইকে তার কাছে নিয়ে যায়। জিয়াংও সেখানে আসে আর তার বন্ধুরা জিয়াংকে সবকিছুর জন্য দায়ী করতে শুরু করে। সে অবাক হয়, জিজ্ঞাসা করে, আমার কি দোষ যে তার বাড়ি ভেঙে পড়েছে? এটা তার বাবার দোষ যে সে এমন একটি বাড়ি নিয়েছিল। ইউনান তার বাবার অপমান সহ্য করতে না পেরে তার সামনে এসে জিজ্ঞাসা করে, তুমি কি নিজেকে সবার থেকে সেরা মনে করো এবং তোমার সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না? জিয়াং, যার নিজের উপর সম্পূর্ণ বিশ্বাস ছিল, সে বলে, তুমি আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না, কারণ পড়াশোনা তোমার জন্য নয়। ইউনান আবেগপ্রবণ হয় বলে, ঠিক আছে, আমি তোমাকে দেখিয়ে দেব এবং শীর্ষ 100 জনের তালিকায় আসব। তার বন্ধুরা তাকে এত বড়াই করতে বারণ করে, কিন্তু সে কারো কথা শোনে না এবং সবার সামনে ঘোষণা করে দেয়। ইউনানের বাবার এক বন্ধু তাদের বাড়ি ভাঙার খবরটি শুনতে পেয়ে তাদেরকে নিজের বাড়িতে থাকার জন্য আমন্ত্রণ জানায়। যখন তারা পৌঁছায়, আন্টি এবং আঙ্কেল তাদেরকে খুব ভালোভাবে অভ্যর্থনা জানায়, কিন্তু তাদের ছোট ছেলে ইউনানকে দেখে বলে, আমি চাই না এই বোকা মেয়েটি আমার বাড়িতে থাকুক। তার কথায় আন্টি তাকে একটি চড় মেরে বলেন যে সে এবং তার ভাই খুবই বুদ্ধিমান এবং কাউকে মানুষ বলে মনে করে না, তাই তিনি তাদের ওপর বিরক্ত। ছেলেদের ওপর বিরক্ত হয় আন্টি ইউনানের জন্য খুশি এবং তার ঘরটি তার পছন্দ মতো সাজিয়ে দেন। আন্টি ইউনানকে এতটাই পছন্দ করেন যে তাকে তার নিজের ঘরের পুত্রবধূ বানাতেও প্রস্তুত, কিন্তু ইউনান তাকে বলেন যে সে অন্য কাউকে পছন্দ করে এবং তার কাছ থেকে সে প্রত্যাখ্যান হয়েছে। এর পরের সিনে আমরা দেখতে পাই ইউনান বিছানায় চাদর গায়ে দিয়ে বালিশের ওপর শুয়ে আছে এবং সবকিছুতেই জিয়াং এর ছবি রয়েছে। সম্ভবত সে এভাবেই তাকে তার সাথে অনুভব করে খুশি হয়। সে যখন কম্বল নিয়ে শুয়েছিল তখন জিয়াং এর কণ্ঠ শুনতে পায়। সে চমকে পিছনে ফিরে দেখতে পায় যে জিয়াং দরজায় দাঁড়িয়ে। সে ইউনানকে বলে, তুমি আমার ছবিগুলোর অপব্যবহার করছো। ইউনান অবাক হয়ে তার দিকে তাকায়। তারপর মনে পড়ে যে সে তাকে প্রত্যাখ্যান করেছিল। সে তাকে বকা দেয় যে তার প্রথমে নক করা উচিত ছিল। জিয়াং বলে, আমি নিজের ঘরে আসার জন্য নক করব কেন? এখানে আমরা জানতে পারি এই বাড়িটি আসলে জিয়ানদের, আর জিয়ানের বাবা এবং ইউনানের বাবাই বন্ধু ছিল। তারপরে সেই ঘরে জিয়াং সব নিজের ছবি দেখে সেখান থেকে সে চলে যায়। পরের দিন জিয়াং তার সাইকেলটি করে স্কুলে যাচ্ছিল, তখন তার মা ইউনানকেও সাথে করে নিয়ে যেতে বলেন। আসলে তিনি তাদের দুজনের মধ্যে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেছিলেন। জিয়াং মায়ের কথা মেনে নেয় এবং তাকে নিয়ে যায়। ইউনান জিয়াং এর সাথে থাকতে পেরে খুব খুশি, কিন্তু জিয়াং এর মেজাজ খুব খারাপ। তাই ইউনান যখন ভয় পেয়ে তাকে জড়িয়ে ধরে, জিয়াং রাগ করে সরিয়ে দেয়। সে তাকে সতর্ক করে যে তারা একসাথে থাকছে এই কথা যেন কেউ স্কুলের জানতে না পারে। জিয়াং ইউনানের সাথে দেখা করতে আসে। ইউনান তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? তুমি নিজেই চাও না যে আমরা স্কুলে দেখা করি, আর এখন তুমি এখানে এসেছো। জিয়াং তাকে পাঠানো ভিডিওটি দেখায় এবং সেটি মুছে দিতে বলে। আসলে কিছুক্ষণ আগে জিয়াং এর মাই তাকে এই ভিডিওটি পাঠিয়েছিল, কিন্তু ইউনান তাকে ব্ল্যাকমেইল করে এবং বলে, পরীক্ষা পর্যন্ত তুমি আমাকে শেখাও, তারপর আমি তোমার নাচের ভিডিওটি মুছে দেবো। জিয়াং বুঝতে পারে যে ইউনান যা বলে তা করতে হবে, তাই সে তাকে শেখাতে রাজি হয়ে যায়। কিন্তু শেখানোর সময় জিয়াং বুঝতে পারে যে তাকে শেখানো কতটা কঠিন, কারণ তার প্রাথমিক বিষয়গুলো পরিষ্কার ছিল না। জিয়াং এর কঠোর পরিশ্রমের কারণে ইউনানের পড়াশোনায় উন্নতি হচ্ছিল একদিন পড়তে পড়তে জিয়াং ঘুমিয়ে পড়ে। এটা দেখে ইউনান তার পড়া ছেড়ে জিয়াং এর কাছে এসে তাকে দেখতে শুরু করে এবং সেও এক সময় ঘুমিয়ে যায়। মা তাদের জন্য স্ন্যাক্স নিয়ে আসেন, কিন্তু তাদের ঘুমন্ত দেখে তিনি এত খুশি হন যে তাদের ছবি তুলে নেন। পরীক্ষা শেষ হয়। জিয়াং এবং ইউনানের পরীক্ষা এবার খুব ভালো হয়। এই কারণে ইউনান আশা করছিল যে সে শীর্ষ 100-র মধ্যে থাকবে। ফলাফলের দিন সবাই অবাক হয়ে যায়, কারণ ইউনান শীর্ষ 100 জনের মধ্যে ছিল। তার এই সাফল্যে বন্ধুরা যেমন খুশি হয়েছিল, জিয়াংও খুশি হয়েছিল যে তার কঠোর পরিশ্রমের ফল ইউনান দিতে পেরেছে। তাদের স্কুলে অ্যানুয়াল স্পোর্টসের দিনে জিনের ইউনানের প্রতি স্নেহ দেখে মা তাদের দুজনের ছবি ভাইরাল করে দেয়। এতে ইউনান এবং জিয়ান এর সম্পর্ক নিয়ে গুজব ছড়াতে শুরু করে। এটা দেখে জিন জিয়াং এর সাথে ঝগড়া করতে শুরু করে। ইউনান তার বন্ধুর পক্ষ নিয়ে জিয়াংকে বকা দেয়। তখন জিয়ানের বন্ধু স্ক্রিনে ইউনানের ভালোবাসার স্বীকারোক্তির ভিডিওটি চালিয়ে দেয়। সবাই মজা করে দেখে ইউনান রেগে জিয়াং এর নাচের ভিডিওটি চালায়। জিয়াং ইউনানকে সেখান থেকে ছাদে নিয়ে যায় এবং তার এই কাজের কারণ জিজ্ঞাসা করে। কারণটি সহজ ছিল, কিন্তু সে সম্ভবত কোনো অজুহাত শুনতে চেয়েছিল। ইউনান তাকে বলে, আমি তোমাকে পছন্দ করার জন্য লজ্জিত এবং শীঘ্রই আমি কলেজে যাচ্ছি, সেখানে আমি একজন সুদর্শন ছেলেকে পছন্দ করব এবং তাকে বিয়ে করব। এখন আমরা সবাই জানি যে জিয়াং নিজের সম্পর্কে অতিরিক্ত আত্মবিশ্বাসী। সে তাকে চুমু খায় এবং বলে, যদি তুমি কাউকে পছন্দ করতে পারো তবে করো। অন্যদিকে মা তাদের বিয়ের পরিকল্পনা এবং তাদের বাচ্চাদেরও পরিকল্পনা করে ফেলেছে। এটা দেখে ইউনান তাকে প্রত্যাখ্যান করে, কিন্তু মা তাকে বোঝান যে সে জিয়াংকে অনেক পরিবর্তন করেছে, তাই তাকে যেন ছেড়ে না দেয়। তার কথায় ইউনান আবার জিয়াংকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করে। জিয়াং এর একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরীক্ষা ছিল, তাই ইউনান তার মনোবল বাড়াতে তার সাথে যায়, কিন্তু সেখানে সে উত্তেজনার কারণে অজ্ঞান হয়ে যায়। তাই জিয়ান পরীক্ষা না দিয়েই তাকে সাহায্য করতে আসতে হয়। যখন ইউনানের বাড়িতে জ্ঞান ফেরে তখন সে জিয়াং এর বাবার কণ্ঠ শুনতে পায়, যিনি পরীক্ষা না দেওয়ার জন্য তাকে বকা দিচ্ছিল। এরপর জিয়াং চলে যায়। তাই ইউনান তার বাবার কাছে গিয়ে বলে যে এটা তার দোষ ছিল। এরপর সে জিয়াংকে খুঁজতে বাইরে যায়, কিন্তু তাকে কোথাও দেখতে পায় না। ইউনান মনে করে যে বকা খেয়ে সে জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে। এই ভেবে সে জোরে জোরে কান্না করতে শুরু করে। তখন সে জিয়াং এর কণ্ঠে শুনতে পায়, তুমি এত জোরে কাঁদছো কেন? তুমি আমার ঘুম ভাঙিয়ে দিয়েছো। এটা দেখে ইউনান তার কাছে ক্ষমা চায় এবং বলে, আমার কারণে তোমার জীবনের সবকিছু নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু জিয়াং তাকে শান্ত গলায় বলে, তোমাকে নিয়ে জীবনটা আমার কাছে আরো বেশি মজার মনে হয়। এর আগে আমার জীবনে কোনো সমস্যা ছিল না। বাবার বকা খেয়ে সে বাড়ি ছেড়ে চলে যায় এবং নিজের মতো কিছু করার জন্য দূরে চলে যায়। এরপরে আমাদের কিছুদিন পরের সিন দেখানো হয়। জিয়াং এখন একজন ডাক্তার হয় এবং ইউনান তার বাড়ি খুঁজে বের করে তার জন্য খাবার নিয়ে আসে। যখন সে জিয়াং এর বাড়িতে একটি মেয়েকে দেখে তখন তার মন খুব খারাপ করে। এর পরের দিন সে জিনকে নিয়ে জিয়াং এর পিছু নেয়।
জিয়াং এবং মেয়েটি খুব কাছাকাছি দাঁড়িয়েছিল। এটা দেখে ইউনান কষ্ট পায় এবং রেগে জিনকে আঘাত করে। এর ফলে জিয়াং তাদের দেখতে পায় এবং তাদের পেছনে এসে দাঁড়ায়। ইউনান তাকে একটি নকল হাসি দেয় এবং না জানার ভান করে বলে, ও তুমি এখানে? জিন এবং তার বন্ধুরা চলে গেলে জিয়াং ইউনানকে নৌকায় করে নিয়ে যায় এবং জিজ্ঞাসা করে, তুমি আমার পিছু নিচ্ছিলে কেন? এখন ইউনান তাকে সত না বলে পারছিল না, তাই সে তাকে বলে দেয় যে সে তার এবং তার বন্ধুর উপর নজরদারি করতে এসেছিল। জিয়াং তাকে বলে যে সে পড়াশোনার জন্য তাকে সাহায্য করছিল। এখন ইউনান জিয়াং এর সাথে একা থাকতে পেরে খুবই খুশি হচ্ছিল। সে জিয়াংকে জিজ্ঞাসা করে, কেউ যদি আমাদেরকে একসাথে দেখে তাহলে কি তারা আমাদেরকে প্রেমিক প্রেমিকা মনে করবে? জিয়াং তার উৎসাহে বাধা দিয়ে বলে যে এখানে যে প্রেমিক প্রেমিকারাই আসে তাদেরই সম্পর্ক ভেঙে যায়। এই কথা শুনে ইউনান হতবাক হয়ে জলে পড়ে যায় এবং তাকে বাঁচাতে জিয়াংও জলে ঝাঁপ দেয়। তখন তাদের অবস্থা দেখে জিয়াং সেখানে একটি হোটেলে থাকার সিদ্ধান্ত নেয়। হোটেলে তাদের একটি কাপল রুমে থাকতে দেওয়া হয়। এটা দেখে দুজনেই একে অপরের থেকে চোখ চুরি করতে শুরু করে। জিয়াং কিছু কাজের জন্য বাইরে যায়, ইউনান তাকে খুঁজতে যায়। সেখানে সে অনুভব করে যে কেউ তার পিছু নিচ্ছে এবং ভয় পেয়ে যায়। জিয়াংকে দেখে সে তাকে বলে যে কেউ তার পিছু নিচ্ছে। সে বলে যে সেটি একটি বিড়াল ছিল। জিয়াং এই মিষ্টি মুহূর্তগুলো উপভোগ করতে শুরু করে। রাতে তাকে ঠান্ডা লাগতে দেখে জিয়াং তার হাত ধরে, এতে সে খুবই খুশি হয়ে যায়। ইউনান স্বপ্নে দেখে জিয়াং তাকে চুমু খাচ্ছে। সে ঘুমিয়ে ঘুমিয়ে হাসতে শুরু করে। জিয়াং তাকে জাগিয়ে তোলে এবং বাস্তবে ফিরিয়ে আনে। জিয়াং এর বাবা অসুস্থ হয়ে পড়েন। জিয়াং বাড়িতে ফিরে আসে এবং অফিসে যোগ দেয়। ইউনানের বাবা তাকে বলে যে তাদের এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে এবং ইউনান দুঃখিত হয়। এখন ইউনান জানতে পারে যে জিয়াং তার ব্যবসায়িক বন্ধুর সাথে বিয়ে করেছে, কারণ তাদের কোম্পানির অবস্থা এখন খুবই খারাপ যাচ্ছে। তাকে বিয়ে করলে তাদের দুজনার কোম্পানি আবার একসাথে হতে পারবে এবং তাদের কোম্পানির উন্নতি হবে। তাই সে জিয়াং এর সাথে দেখা না করেই বাড়ি ছেড়ে চলে যায়। এরপরে আবার কয়েক বছর পরের দৃশ্য দেখানো হয়, যেখানে একটি হাসপাতালে একজন নার্স রোগীর চেয়ে বেশি চিৎকার করছিল এবং রোগী অবাক হয়ে তার দিকে তাকিয়েছিল এবং মনে মনে বলছিল, আমি তো ব্যথা পাইনি, তার কি হলো? এই নার্স ছিল ইউয়ান, যে এখন একজন নার্স হয়েছিল, কিন্তু তার কার্যকলাপ বদলায়নি। সে জিয়াংকে ভুলতে পারেনি এবং এখনো সোশ্যাল মিডিয়ায় তার পিছু নেয়। তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ঘেটে ইউনান জানতে পারে যে জিয়াং একটি স্কুলে বক্তৃতা দিচ্ছেন। অ্যাসেম্বলি হলে গিয়ে সে জিয়াংকে একা দাঁড়িয়ে থাকতে দেখে এবং ভালোবাসার বিষয়ে পরিষ্কার করতে শুরু করে। জিয়াং পাত্তা দেয় না, কিন্তু যখন সে তাকে তার স্ত্রীর কথা জিজ্ঞাসা করে সে বলে, আমি বিবাহিত নই। এই বলে সে সেখান থেকে চলে যায়। যখন ইউনান জিয়াং এর ছোট ভাইকে ফোন করে তখন সে জানতে পারে যে জিয়াং ইউনানকে পছন্দ করে। জিয়াং তার কাছে আসে এবং বলে, আমি তোমাকে থামাতে চেয়েছিলাম, কিন্তু ততক্ষণে তুমি চলে গিয়েছিলে। জিয়াং তাকে বলে যে তার সমস্ত পোস্ট শুধুমাত্র তার জন্য ছিল এবং সেই পোস্টগুলো কাউকে দেখানো হয়নি, তাই আজকের পোস্টগুলো শুধুমাত্র তার জন্য ছিল। অবশেষে জিয়াং তাকে প্রস্তাব দেয়, ইউনান খুশি হয় এবং তাকে জড়িয়ে ধরে। তার কাছ থেকে এমন একটি সুন্দর উত্তর পেয়ে জিয়াং তাকে চুমু খায়। আর এখানে আমরা জানতে পারি যে জিয়াং আসলে হোটেল রুমে ইউনানকে চুমু খেয়েছিল, সেটি কোনো স্বপ্ন ছিল না। শুধু তাই নয়, যেদিন জিয়াং ইউনানকে পড়াতে পড়াতে ঘুমিয়ে পড়েছিল এবং ইউনানও ঘুমিয়ে পড়েছিল, সেই দিন জিয়াং ইউনানের ব্যাগে রাখা প্রেমের চিঠিটি পড়েছিল, যা সে জিয়াংকে দিতে পারেনি। জিয়ানের কাছে সেই প্রেমের চিঠিটি খুব অদ্ভুত লেগেছিল, কারণ এই চিঠিটি একদম বাচ্চাদের মতো করে লেখা হয়েছিল। তারপরে সে সেদিন পুরো চিঠিটা পড়ে এবং সেই দিনই সে ইউনানের প্রেমে পড়ে যায়। আর এরই সাথে সাথে এই গল্পের হ্যাপি এন্ডিং।